রাজপ্রাসাদের দরবারে উপস্থিত এক লোক, মুখে হাসি এবং চোখে চাতুর্যের ঝিলিক, যে রাজাকে কখনো ঠকায় না, বরং মজার ছলে সত্যের সামনাসামনি দাঁড় করিয়ে দেয়। তিনি কোনো যোদ্ধা নন, কিন্তু তার উপস্থিত বুদ্ধির কারণে হার মানে শত সৈন্য। ইতিহাস নয়, গল্পের পাতায় বেঁচে থাকা এক জীবন্ত কিংবদন্তি। তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় gopal bhar। এখন নিশ্চয় জানতে ইচ্ছে করছে যে তিনি আসলে কে ছিলেন, কেনই বা তাকে বাংলার বীর হাস্যবিদ বলা হয়, তিনি কি সত্যি ছিলেন নাকি শুধুমাত্র কল্পনা? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে চলুন আজ ডুব দিই সেই মজার অথচ বুদ্ধিদীপ্ত জীবন সাগরে। Gopal Bhar ছিলেন নদিয়া জেলার কৃষ্ণনগরের রাজসভার একজন বিখ্যাত বিদূষক। তবে তিনি শুধু মজার মানুষ ছিলেন না, ছিলেন সমাজের নানান দোষ ত্রুটি, কুসংস্কার আর অন্যায়ের বিরুদ্ধে এক নির্ভীক কণ্ঠস্বর। বুদ্ধি ও সৎসাহস থাকার কারণেই রাজা কৃষ্ণচন্দ্র তার সভাসদদের মধ্যেকার নবরত্নদের একজন হিসেবে অন্তর্ভুক্ত করেছিলেন। প্রশ্ন হলো, সেই কবে তিনি জন্মেছিলেন, কিন্তু আজ পর্যন্ত আমরা তাকে ভুলতে পারিনি। আমাদের সবথেকে প্রিয় একজন মানুষ হলেন এই gopal bhar। পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ দুইয়ের মানুষই তাকে আজও অত্যন্ত ভালোবাসে। তো এখানে কথা হচ্ছে, তিনি কীভাবে হলেন এত জনপ্রিয়? তো চলুন জেনে নেওয়া যাক ভিডিওর পরবর্তী অধ্যায়ে। তার কাহিনীগুলো খুবই মজাদার ও শিক্ষামূলক হওয়ার কারণে লোকমুখে ছড়িয়ে পড়ে প্রত্যেক গ্রামে গ্রামে। পটচিত্র, যাত্রা, এমনকি আমাদের ঠাকুমার মুখে মুখে। তার গল্পে যেমন হাস্যরস ছিল, তার সঙ্গেও ছিল সমাজের ত্রুটি নিয়ে সজাগ সমালোচনা। তাই তাকে বলাই যায় মজার মধ্যে শিক্ষার প্রতিনিধি। আজকের দিনে gopal bhar আছেন টিভি শোতে, ইউটিউব অ্যানিমেশনে, এমনকি ছোটদের বইতেও। কখনো ভেবে দেখেছেন কেন? কারণ গোপাল ভাঁড়ের গল্পগুলো টাইমলেস, এমনকি তার কৌশলগুলি আজকের সমাজেও অনেক ক্ষেত্রে কাজে লাগে। গোপাল ভাঁড়ের থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। যেমন তিনি প্রমাণ করে দিয়ে গেছেন যে হাসিও হতে পারে প্রতিবাদের ভাষা এবং বুদ্ধি হতে পারে সবচেয়ে বড় অস্ত্র। অনেকে তাকে বাঙালির স্মাইল অ্যাম্বাসেডরও বলে থাকেন। আর এইসবের জন্যই হয়তো গোপাল ভাঁড়ের জনপ্রিয়তা কখনোই ফুরোবে না। কিন্তু এখানেই অনেকের মতভেদ।
কেউই জানে না, যতটা রাজা কৃষ্ণচন্দ্র। তো গোপাল ভাঁড়ের অস্তিত্ব কি আছে, কি মনে হয়?
হ্যাঁ, gopal bhar একজন ছিলেন।
কিন্তু এখানে কি বাড়ি আছে?
হ্যাঁ, বাড়ি আছে।
ওনার কি এখানে বাড়ি আছে আদৌ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার বাড়িতে এখনো আছে।
মানে Gopal Bhar ছিল এটা একদম 100%।
অবশ্যই।
বাস্তব বলতে ঘূর্ণি থাকে, হ্যাঁ ঘূর্ণির থাকে।
আচ্ছা,
ও এখানে একটা রাজবাড়ির রাজা, মানে রাজার একটা আছে।
ওনার বাড়ি আছে ওইখানে?
ঘূর্ণি বাড়িতে আছে।
এখনো বাড়ি আছে?
হ্যাঁ, বাড়ি আছে।
আমরা কি গেলে দেখতে পাবো?
হ্যাঁ, গেলে দেখতে পাবা।
একটু ঠিকানা তাহলে আমায় বলুন।
ঠিক আছে, পুতুলপটি।
আচ্ছা, আপনাদের ঘূর্ণিতে নামিয়ে দিয়ে আসুন। হ্যাঁ, ঠিক আছে।
গল্পের বই বা অনেকের মতে gopal bhar ছিলেন, আবার অনেকের মতে তিনি ছিলেন না, শুধু কল্পনা মাত্রই। তো চলুন ভিডিওর পরবর্তী অধ্যায়ে সেটাই জেনে নিই যে তিনি সত্যিই কি ছিলেন। গোপাল ভাঁড়ের পরিচয় পাওয়া যায় মূলত লোককাহিনীর মাধ্যমে। শোনা যায় 1800 শতকে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের সভাসদ ছিলেন তিনি। কিন্তু এখানেই শুরু হয় সন্দেহ। gopal bhar সম্পর্কে ঐতিহাসিক দলিল বা প্রামাণ্য তথ্য আজ পর্যন্ত কিছুই পাওয়া যায়নি, না কোনো চিঠিপত্র, না কোনো কাগজপত্র। ইতিহাসের বুকে আজ পর্যন্ত গোপাল চন্দ্র প্রামাণিক এই নামটি কোথাও খুঁজেই পাওয়া যায়নি। তোমরা বলবে তাহলে তার কাহিনীগুলি? তার কাহিনীগুলি লিপিবদ্ধ করা হয় বহু পরে, আনুমানিক 1900 শতকের দিকে। লোকের মুখে মুখে ঘুরে বেড়ায় এই গল্পগুলি। অনেক ঐতিহাসিক মনে করেন gopal bhar হলো একরকম প্রতীক সেই বুদ্ধির, যিনি ঠাট্টার ছলে সত্য বলে ফেলতেন। আবার কেউ কেউ বলেন হয়তো তিনি সত্যি ছিলেন। আমার মতে তিনি সত্য হন বা মিথ্যা, gopal bhar আজ বাঙালির এক অমূল্য সম্পদ। কি ঠিক বললাম তো? তাহলে gopal bhar কি সত্যি ছিলেন? এই প্রশ্নের উত্তর হয়তো ইতিহাস দিতে পারবে না, কিন্তু এটাই সত্যি যে তিনি ছিলেন, আছেন, থাকবেন আমাদের হাসির মাঝে, গল্পের ভাঁজে, পথের কোনো বাঁকে, যা আজও আমাদের শিক্ষা দেয়। এখন সবটা আপনার ওপর, ইচ্ছা হলে মানবেন, না হলে নয়। শেষে একটা প্রশ্ন করি, gopal bhar দেখেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিন, আর এ বিষয়ে আপনার মূল্যবান বক্তব্য জানাতে একেবারেই ভুলবেন না। আবারও দেখা হবে, ধন্যবাদ।